আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিবাহের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মহর ধার্য করা। তো মহর বিষয়টা কি? মহর এটা হচ্ছে মূলত একটি সম্মানী, যা মূলত স্বামীর পক্ষ থেকে স্ত্রীকে দেওয়া হবে। অর্থাৎ একজন স্বামী যখন বিবাহ করে একজন স্ত্রীকে নিজের ঘরে নিয়ে আসবে, তখন তাকে তার যথাযথ সম্মান প্রদর্শন করে তাকে ঘরে নিয়ে আসবে। এটা হচ্ছে মহরের মূল হাকিকত, বাস্তবতা। তো এই মহর ধার্য করার ক্ষেত্রে দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে এই পরিমাণ মহর ধার্য করা যার মাধ্যমে ওই স্ত্রী বা ওই মেয়ের সম্মান প্রকাশ পায়। এত সামান্য পরিমাণ না হওয়া যার মাধ্যমে ওই স্ত্রীর সম্মান প্রকাশ পায় না। এই জন্য মধ্যম লেভেলের মহর ধার্য করা। ঠিক অনুরূপভাবে এই পরিমাণ বেশি ধার্য না করা যেটা স্বামী আদায় করতে সক্ষম না, এই বিষয়টা অত্যন্ত জরুরি। মহর এটা স্ত্রীর হক, তার অধিকার। এখন যদি সে এটা না পায়, স্বামী যদি এটা আদায় না করে, তাহলে স্বামী গুনাহগার হবে। তো যদি মহরের পরিমাণ এত অধিক থাকে যেটা স্বামীর সাধ্যে নাই আদায় করার মতো, তাহলে স্বামী গুনাহগার হবে। সে যদি মহর আদায় না করা অবস্থায় মৃত্যুবরণ করে, তাহলে এই মহর আদায়ের যে ঋণটা, এটা স্বামীর মাথায় এই বোঝাটা থেকে যাবে। অন্যথায় স্বামী স্ত্রীর কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। এই জন্য এই মহর ধার্য করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্ত্রীর সম্মান প্রকাশ পায় এই পরিমাণ মহর ধার্য করা, আর হচ্ছে স্বামী আদায় করতে পারে, সামর্থ্য রাখে এই পরিমাণ একটা সংখ্যা ধার্য করা। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।